হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশী ব্রত হল পান্ডবা নির্জলা একাদশী ব্রত। ভক্তগণ, বছরের চব্বিশটি একাদশী ব্রতের মধ্যে এই জ্যৈষ্ঠ পান্ডবা নির্জলা একাদশী বছরের সব একাদশীর থেকে শ্রেষ্ঠ ব্রত, কারণ অন্য সব একাদশী থেকে এই একাদশীর পূর্ণ ফল সর্বক্ষেত্রে বহুগুণ বেশি। তো ভক্তগণ, জ্যৈষ্ঠ এই পান্ডবা নির্জলা একাদশীর মহিমা কি, কিভাবে পালন করবেন এই ব্রত, এবং সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যেটি সেটি হচ্ছে এই নির্জলা একাদশীতে আপনারা জল গ্রহণ করতে পারবেন না কেন এবং জল স্পর্শ না করে কিভাবে পালন করবেন এই ব্রত, সেই সকল বিষয়বলি আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো অবশ্যই কিন্তু ভিডিওটি আপনারা সম্পূর্ণ শেষ অবধি দেখতে থাকুন। ভক্তগণ, মূলত পান্ডবা নির্জলা একাদশীর উপবাস একাদশীর সারা দিন রাত্রি থেকে পরের দিন সূর্যোদয় ব্রতের পালন পালন পর্যন্ত পালন করা হয় এবং এই সময় অবধি কোনো প্রকার খাবার গ্রহণ করা যাবে না, এমনকি জলও গ্রহণ করা যাবে না পান্ডবা নির্জলা একাদশীর ব্রত উপবাসে। এবছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের পান্ডবা নির্জলা একাদশী ব্রত পালিত হবে আগামী সাত জুন দু হাজার পঁচিশ শনিবারে। বিশ্বাস করা হয় যে এই উপবাসের প্রভাবে একজন ব্যক্তি বছরের সমস্ত একাদশী ব্রতের ফল অনায়াসে লাভ করেন। অন্যদিকে গ্রীষ্মকালে এমন ব্রত পালন করা মানে তপস্যার মতো। পান্ডবা নির্জলা একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারেন না। প্রক্ষান্তরে বিষ্ণু দূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। মূলত ভালো কর্মের মাধ্যমে মনুষ্য জীবকুল স্বর্গে যেতে পারে, তবে কোনো ভক্ত যদি শুধুমাত্র বছরের এই একটি মাত্র পান্ডবা নির্জলা একাদশী ব্রত সারা জীবন পালন করে, তবে সে মৃত্যুর পর স্বর্গলাভ করবে অনায়াসেই। তো যে সকল ভক্তগণ আপনারা যারা একাদশী ব্রত পালন করেন না, তাদের জন্য এটি সব থেকে ভালো একটি সুযোগ। বন্ধুরা, এখন আমরা জেনে নেব পান্ডবা নির্জলা একাদশী ব্রত পালনের ক্ষেত্রে আপনারা কি কি করবেন, কি কি করবেন, অর্থাৎ এই ব্রতটি আপনারা সুষ্ঠু সুন্দরভাবে কিভাবে পালন করবেন সেটি এবার আমরা জেনে নেব। তো প্রথমেই অবশ্যই যারা এই একাদশী ব্রতটি পালন করবেন তারা একাদশীর তিন দিন সম্পূর্ণভাবে আমিষ খাবারগুলো বর্জন করবেন, কারণ একাদশীর উপবাসে আমিষ খাবার সম্পূর্ণভাবে নিষিদ্ধ এবং যদি কেউ কোনো ভক্ত একাদশীর দিন আমিষ খাবার খান তবে সে নির্দ্বিধায় নরকে গমন করবে, এতে কোনো সন্দেহ নেই। এবছর পান্ডবা নির্জলা একাদশী শনিবার সাত জুন, আপনারা শুক্রবার ছয় জুন রাত্রিতে রাত এগারোটার মধ্যেই কিন্তু আপনারা খাবার গ্রহণ কাজগুলি সুসম্পূর্ণ করে নেবেন সকল ভক্তরা এবং ভালোভাবে দন্ত মাজন করে নেবেন। খাবারের পর অবশ্যই ভালোভাবে দন্ত মাজন করে তবেই আপনারা ঘুমাতে যাবেন।
এবার একাদশীর দিন ভোর অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান সেরে শুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতি করবেন এবং ভগবানের সম্মুখে বসে প্রার্থনা করবেন, হে শ্রীকৃষ্ণ, আজ এই মঙ্গলময়ী নির্জলা একাদশী ব্রতটি যেন আমি সারা দিন রাত্রি ও আগামীকাল পালন পালন না হওয়া পর্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। এইভাবে প্রার্থনার পর সবথেকে গুরুত্বপূর্ণ হলো ভক্তগণ একাদশীর সংকল্প মন্ত্রটি পাঠ করবেন এবং এই মন্ত্র পাঠ করার মাধ্যমে আপনাদের একাদশীর উপবাসটি বিষ্ণুর উদ্দেশ্যে শুরু হবে। তো শনিবার ভোরে যে সংকল্প মন্ত্রটি আপনারা পাঠ করবেন সেটি হলো একাদশম নিরাহার স্থিতা অহম অপরাহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণমে ভবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুতে, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আপনার শরণাপন্ন হচ্ছি। এইভাবে খুব সুন্দরভাবে আপনারা শনিবার ভোরে ভগবানের সম্মুখে সংকল্প মন্ত্র পাঠ করে নির্জলা পান্ডবা নির্জলা একাদশী ব্রতটির সংকল্প গ্রহণ করবেন। কথিত আছে, একবার বহু নিরামিষ ভোজী ভীমসেন ব্যাসদেবকে বলেছিলেন যে তিনি প্রতি মাসে একাদশীর উপবাস পালন করতে পারবেন না, তবে একাদশীর গুরুত্ব জেনে এর সদ্য ব্যবহার করতে চেয়েছিলেন। তখন ব্যাসদেব ভীমসেনকে বলেছিলেন, সারা বছর পুরো একাদশী ব্রত না করতে পারলেও এই একটি মাত্র নির্জলা একাদশী ব্রত করো, তাহলেই বছরের সব একাদশীর পূর্ণ ফল তুমি লাভ করতে পারবে। তো সকল কৃষ্ণ ভক্ত বন্ধুরা, এই নির্জলা একাদশীর উপবাস পালনের ক্ষেত্রে উপবাসী সকল ভক্তদের খাদ্য ও জল ত্যাগ করে, অর্থাৎ এই দিনে কোনো ফলমূল এমনকি জলও আপনাদের পান করা যাবে না এই দিন। এই দিন নিজের একাদশ ইন্দ্রিয়কে শ্রীকৃষ্ণকে সমর্পণ করে ব্রত পালন করতে হবে সকল ভক্তকেই। বন্ধুরা, এই একাদশীর দিন হিংসা করা, অন্যদের সঙ্গে খারাপ ব্যবহার ভুলেও করবেন না, স্ত্রীর সঙ্গ করবেন না, ক্রোধ বা পরনিন্দা এগুলোই একাদশীতে করবেন না। ভগবান বিষ্ণু আপনার প্রতি কিন্তু ক্রোধ হবেন উল্টে এইসব ব্যবহার যদি আপনি একাদশীর দিন করেন কোনো ভক্তদের সাথে বা অন্য কোনো ব্যক্তির সঙ্গে। তাই এমন কোনো কাজগুলি একাদশীতে ভুলেও করবেন না। এই দিন তুলসী গাছের সেবা পূজা করবেন বেশি বেশি করে, ভগবানের নাম জপ করবেন, ভগবানের নাম কীর্তন করবেন, মহামন্ত্র জপ করবেন পঁচিশ মালা, আরো বেশি সময় পেলে আরো বেশি মালা জপ করার চেষ্টা করবেন। যেহেতু সর্ব একাদশী থেকে পান্ডবা নির্জলা একাদশী সর্বশ্রেষ্ঠ, তাই এই দিনের দান করার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনে অভাবী ব্যক্তিদের বস্ত্র দান করুন। এছাড়াও মৌসুমী ফলমূল, যেহেতু একাদশীতে আমরা অন্ন না ফলমূলই গ্রহণ করে থাকি, তাই এই দিন মৌসুমী ফলমূল, পাখা বা বালতি ইত্যাদি আপনাদের সামর্থ্য অনুযায়ী দান করবেন এবং বিষ্ণুদেব এতে কিন্তু খুবই খুশি হবেন আপনাদের ওপর।
এই দিন গরিব সাধুকে একটি পাত্র বা একটি কলস অবশ্যই দান করার চেষ্টা করবেন, কারণ এটি বলা হয়েছে নির্জলা একাদশীতে কোনো ব্যক্তিকে একটি পাত্র বা কলস দান করলে সেটি খুবই শুভ ফল প্রদান করে। তো ভক্তবৃন্দগণ, এবার সর্বশেষ আমরা জেনে নেব এই পান্ডবা নির্জলা একাদশীতে একাদশীর মাহাত্ম্য কথায় কি বলা হয়েছে এই ব্রত সম্পর্কে। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ এবং তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয় নিয়ে কিছু ধর্মকথা এখন আমার কাছে বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথায় এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশী দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপন করে শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচ দিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গ যেতে চায় তাদের সারা জীবন এই নির্জলা একাদশী ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত এবং ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারাও যম যাতনা থেকে অনায়াসে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মহাকুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব এরা কেউ একাদশীর দিনে ভোজন করে না, আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃখ সহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক্ষ নামে অগ্নি রয়েছে, ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারে অপরগ। হে মহর্ষি, বছরের একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এইরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তেও যদিও কখনো ব্রত ভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সম্পন্ন করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য শোভিত হয়, এখন তা শ্রবণ করো। সারা বছর সমস্ত একাদশীর ফল এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা হয়। শঙ্খচক্র গদা পদ্মাধারী ভগবান বিষ্ণু আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে স্বর্গগতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জল উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। প্রক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী ব্রত পালন করতে থাকায় এই একাদশী পান্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করে তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।